ত্বকের জন্য ডাবের পানির উপকারিতা অনেক। প্রাকৃতিক ভিটামিন ও পুষ্টিগুণে ভরপুর ডাবের পানি খেলে ত্বক পরিষ্কার হয়। ডাবের পানি অ্যামিনো অ্যাসিড ও শর্করা যুক্ত বলে পুষ্টি যোগায় ত্বকের জন্য এবং আর্দ্রতা বজায় রাখে। এবং সংক্ষেপে বলা যায়, ডাবের পানি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, রং স্বাভাবিক রাখতে সাহায্য করে, কালো দাগ দূর করে, ব্ল্যাক হেডস দূর করে, বলি রেখা কমাতে পারে, আর্দ্রতা বজায় রাখে, ইলেকট্রোলাইটসের ভারসাম্য বজায় রাখে, কোলাজেন তৈরি করে। গর্ভাবস্থায় ডাবের পানির উপকারিতা। গর্ভাবস্থায় একজন নারী অনেক কিছুর প্রয়োজন হয় তার নিজের ও সন্তানের জন্য। সে সময় ডাবের পানি সব কিছুর জন্য কাজ না করলেও কিছু কিছু বিষয় বেশ উপকার দেয়। শরীরে পানির ভারসাম্য রক্ষা করতে পারে। পটাশিয়াম, সোডিয়াম ও ম্যাগনেসিয়ামের উপস্থিতির কারণে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করতে পারে। ডাবের পানিতে পটাশিয়াম থাকে বলে উচ্চ রক্তচাপ কমাতে পারে। ক্যালসিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে বলে ডাবের পানি ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করে। গ্যাস্ট্রিকের হাত থেকে যে কোনো গর্ভবতী নারীকে স্বস্তি দিতে পারে। শর্করার পরিমাণ খুব কম বলে এটি ওজন বাড়ায় না। ডাবের পানির উপকারিতা। ডাবের পানি পানির ভারসাম্য রক্ষা করে, আঁশ থাকে বলে হজমে সাহায্য করে। রোদের কারণে শরীরে তরলের ঘাটতি হয়, শরীর আর্দ্রতা হারায়। ডাবের পানি শরীরের তরল উপাদান ও আর্দ্রতা বজায় রাখে। খালি পেটে ডাবের পানি খেলে কি হয়? কোনো গবেষণায় প্রমাণ করতে পারেনি যে ডাবের পানি খালি পেটে খেলে ক্ষতি হয়। অতএব ডাবের পানি যে কোনো অবস্থায় খেতে পারেন। ডাবের পানিতে ক্যালসিয়াম থাকে, এটি প্রাকৃতিকভাবে ক্যালসিয়ামের যোগান দেয়। ডাবের পানি শরীর থেকে ক্ষতিকর উপাদান বের করে। এতে থাকে আঁশ শরীরের বিপাকীয় প্রক্রিয়া উন্নত করে। এতে পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম থাকে, কিডনির কর্মক্ষমতা বাড়ায়। চর্বির পরিমাণ খুব কম থাকে, ওজন নিয়ন্ত্রণ করে, পানি শূন্যতা দূর করে। যে কোনো কোমল পানীয় থেকে এতে অনেক কম ক্যালোরি ও চিনি থাকে। পটাশিয়াম, সোডিয়াম ও ম্যাগনেসিয়ামের উপস্থিতির কারণে শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য রক্ষা করতে পারে। এতে আঁশ থাকে বলে হজমে সাহায্য করে। রোদের কারণে শরীরের তরলে ঘাটতি হয়, শরীরে আর্দ্রতা হারায়। ডাবের পানি শরীরের তরল উপাদান ও আর্দ্রতা বজায় রাখে। ডাবের পানির অপকারিতা। প্রত্যেকটি জিনিস ভালো মন্দ দুইটা দিক থাকে। নিয়ম করে ডাবের পানি খেতে হবে। উপকার করে বলে অপ্রয়োজনে বেশি খাওয়া যাবে না, তাতে ক্ষতি হতে পারে। অতিরিক্ত ডাবের পানি খেলে ডায়রিয়া হতে পারে। ডাবের পানিতে পটাশিয়াম, সোডিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে, তাই শরীরে অতিরিক্ত পরিমাণ খেলে অথবা শরীরে যদি উচ্চ রক্তচাপ, ইলেকট্রোলাইট বা ডায়াবেটিসের সমস্যা থাকে তাহলে কিন্তু বেশি খেলে সমস্যা। কোনো কোনো সময় অ্যালার্জি ঝুঁকি থাকতে পারে। ঠান্ডা সর্দিতে যারা ভুগতেছেন ডাবের পানি বেশি খেলে ঠান্ডা লেগে যেতে পারে। এই জন্য ডাবের পানি খাওয়ার কোনো নির্দিষ্ট নিয়ম নাই, তবে কচি ডাবের পানি খেতে হবে। ডাব যত বয়স্ক হবে তার পানিতে চিনির পরিমাণ বাড়তে থাকে, সেটা আপনার জন্য অবশ্যই ক্ষতিকর। ডাব কাটার সঙ্গে সঙ্গে পানি খেয়ে নিতে হবে এবং ডাবের পানি অন্য কিছু চিনি, লবণ, গুঁড়া ইত্যাদি মেশানো যাবে না। ডাবের পানি ডাবের পানির মতো করে খেতে হবে। ডাবের পানিতে আছে calcium, potassium, phosphoric acid, magnesium oxide, nitrogen, লৌহ, চিনি, আঁশ, প্রোটিন, চর্বি। ডাবের পানির সতর্কতা। সতর্কতা বলতে ডাবের পানির উপকারিতা তো অনেক আছে বললাম, যেমন কিডনি যাদের সমস্যা আছে তারা অতিরিক্ত ডাবের পানি খেলে সমস্যা হতে পারে।